পারভেজ ভূঁইয়ার শাস্তি মুকুব করে তাকে খেলার সুযোগ করে দেওয়ার দাবি ঘনিয়ামারা প্লে সেন্টার কর্তৃপক্ষের। টিএফএ কর্তৃপক্ষের কাছে ঘনিয়ামারা প্লে সেন্টার কর্তাদের অনুরোধ।
বিষয়টি ইতিমধ্যেই সবার গোচরে। রবিবার পণ্ড হয়ে গেছে বিশালগড়ে আয়োজিত সিঁদুর কাপের ফাইনাল খেলা। ফাইনাল খেলায় অংশগ্রহণের কথা ছিল ঘনিয়ামারা প্লে সেন্টার ও মতিনগর প্লে সেন্টারের, কিন্তু যেহেতু ঘনিয়ামারা প্লে সেন্টারের হয়ে টিএফ এর সাজাপ্রাপ্ত ফুটবলার পারভেজ ভুইয়া মাঠে খেলতে নামে, তাতেই প্রতিপক্ষ মতিনগর প্লে সেন্টার খেলতে অমত প্রকাশ করে। যদিও স্থানীয় বিধায়ক সুশান্ত দেব উভয় দলের কর্তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে খেলা শুরু করার ব্যবস্থা করেন, কিন্তু পরবর্তীতে রেফারিরা যেহেতু পারভেজ খেলবে সে কারণে ফাইনাল খেলা পরিচালনা করার ব্যাপারে অস্বীকার করেন, যে কারণে শেষ পর্যন্ত আর খেলা হয়নি, পণ্ড হয়ে যায় ফাইনাল খেলা। ফাইনাল খেলা পণ্ড হয়ে যাওয়ায় স্বভাবতই ফুটবল প্রেমী স্থানীয় সাধারণের মধ্যে হতাশা তৈরি হয়। এই অবস্থায় সোমবার একটি বেসরকারি হোটেলে আহুত সাংবাদিক সম্মেলনে পারভেজ ভূঁইয়ার শাস্তি মকুব করে তাকে রাজ্যের সব ধরনের খেলায় সুযোগ করে দেওয়ার দাবি জানালেন ঘনিয়ামারা প্লে সেন্টার কর্তৃপক্ষ।
এবং বিধায়ক আমাদের কথায় সম্মতি জানান। অতঃপর বিধায়ক বহিষ্কৃত প্লেয়ার ছাড়া বাকিদের নিয়ে খেলার অনুমতি দেন, কিন্তু তৎক্ষণাৎ মতিনগর প্লে সেন্টার বহিষ্কৃত প্লেয়ার ছাড়া খেলার জন্য অসম্মতি জানায় এবং মাঠ পরিত্যক্ত করে এবং এতে প্রায় কুড়ি হাজার দর্শকের মনে হতাশার সৃষ্টি হয়। সেই সঙ্গে আমরা ঘনিয়ামারা প্লে সেন্টারের কমিটি ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে আবেদন জানাবো যে বহিষ্কৃত প্রতিভাশালী খেলোয়াড় পারভেজ ভুইয়াকে ক্ষমা করে টিএফএ দ্বারা পরিচালিত রাজ্য অনুষ্ঠিত সকল খেলায় অংশগ্রহণ করার জন্য যেন অনুমতি দেয় এবং আমরা রাজ্যবাসী যেন পারভেজ ভুইয়ার খেলা।
একদিকে অসম্পূর্ণ হয়ে আছে বিশালগড়ের সিঁদুর কাপ ফুটবল টুর্নামেন্ট। রবিবার পারভেজ ইস্যুতে পণ্ড হয়ে গেল ফাইনাল খেলা। এই পরিস্থিতিতে পারভেজ ভূঁইয়ার শাস্তি মকুব করে তাকে সমস্ত ধরনের খেলায় অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার ব্যাপারে টিএফএ কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানালো ঘনিয়ামারা প্লে সেন্টার কর্তৃপক্ষ। Bureau report, News Vanguard.